নমস্কার বন্ধুরা, পিহু প্রিয়া কিচেনে স্বাগত। মাছ ছাড়াই তৈরি করে নাও নিরামিষ মাছ রেসিপি। দেখে মনে হচ্ছে যেন সত্যি মাছ রান্না হয়েছে, কিন্তু বিশ্বাস করুন এটা একদম নিরামিষ পদ্ধতিতে মাছ ছাড়াই আমি এখানে মশলা মাছ রান্না করেছি। তো চলুন রেসিপিটা দেখা যাক। তো প্রথমেই লাগবে এখানে কাঁচকলা আর সাথে সয়াবিন বড়ি। দুটো জিনিসের সাহায্যেই আপনারা কিন্তু এই নিরামিষ মাছটি তৈরি করে ফেলতে পারেন। তো এখানে আমি কিছু পরিমাণ কাঁচকলা কেটে নিয়েছি, সাথে নিয়েছি প্রায় পঞ্চাশ গ্রাম মতো সয়াবিন বড়ি। আর কাঁচকলার ভিতর এখন দিয়ে দিলাম একটুখানি লবণ। আর সয়াবিন বড়িগুলো যেহেতু আমি প্রায় দশ মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, তাই এগুলো ফুলে উঠেছে। এবার একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারে দিয়েও একদম মিহিভাবে অল্প পরিমাণ জল দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। মিক্সার জারে দিয়ে করলে এটা সবথেকে বেশি ভালো হয়। তো এটা প্রায় ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এটাকে সাইডে রেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কাঁচকলাটা কি করতে হবে। তো এখানে আমি একটি বাটির ভিতর বসিয়ে দিয়েছি কাঁচকলার ভিতরে অল্প পরিমাণ লবণ আর জল দিয়ে সেদ্ধ হওয়ার জন্য। এটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হতে হয়তো তিন থেকে চার মিনিট সময় লাগতে পারে। যেহেতু আমি পাতলা পাতলা করে কেটে দিয়েছি, তাই এটা কিন্তু খুব সহজেই সেদ্ধ হয়ে গেছে। আর খুব ভালো করে মোলায়েম করে এটা সেদ্ধ করে নিতে হবে। দেখুন হালকা একটু চামচ দিয়ে চাপ দিলেই কিন্তু এটা গলে যাচ্ছে। ঠিক এরকমভাবেই আপনাদেরকে সেদ্ধ করতে হবে। আর যেহেতু জলটা কালো হয়ে গেছে, তাই অবশ্যই জলটাকে ফেলে দিতে হবে। আর এদিকে দেখুন সয়াবিন বড়িগুলোও কিন্তু একদম মিহি করে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার কাঁচকলার যে খোসাটা আছে সেটাকে ছাড়িয়ে নিতে হবে। আপনারা একটুখানি ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, তাহলে হাতে গরমটা অতটা লাগবে না আর খুব তাড়াতাড়ি এটা ছাড়িয়েও নিতে পারবেন। এছাড়াও অন্যভাবে আপনারা করতে পারেন। আমি খোসা সহ যেহেতু সেদ্ধ করেছি তাই একটু সময় বেশি লেগেছে। আপনারা চাইলে খোসা ছাড়িয়েও সেদ্ধ করে নিতে পারেন। এখন একটি চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নেব কাঁচকলাগুলো। এবার যে সয়াবিন বড়ির মিশ্রণটা ছিল তার ভিতরে কাঁচকলাগুলো দিয়ে দেব। খেয়াল রাখতে হবে যেন কাঁচকলাগুলো কোনো রকম দানা দানা না থাকে। খুব ভালো করে এটাকে আপনারা চাইলে মিক্সার জারে দিয়ে ব্লেন্ড করেও নিতে পারেন। এবার দিয়ে দিলাম দু চামচ বেসন বড় চামচে, তার সাথে একটুখানি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়েছি, সাথেই পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু মাছ ভাজার সময় আমরা অবশ্যই হলুদ দিই, তাই এখানে একটুখানি হলুদের ব্যবহার করলাম। আর দিয়েছি হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা আর হাফ চামচ আদা বাটা। আমি যেহেতু পেঁয়াজ রসুনের ব্যবহার করব না, সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে করছি, তাই এখানে আদা রসুন আদাটা ব্যবহার করেছি, রসুন আর পেঁয়াজের ব্যবহারটা করিনি। আপনারা যদি পেঁয়াজ রসুন দিতে চান তাহলে দিতে পারেন, কোনো ব্যাপার না।
এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। যদি মনে হয় কাঁচকলাটা নরম হয়ে গেছে বা জল জল সহ আপনারা এভাবে মাখতে যাচ্ছেন নরম লাগছে, তাহলে আরও এক চামচ বেসনের ভিতরে অ্যাড করে নিতে পারেন। এবার ঠিক এরকম একটা মণ্ড তৈরি হচ্ছে, এরকমভাবেই কিন্তু মিশ্রণটাকে করে নিতে হবে। এবার হাতের সাহায্যে প্রথমে গোল করে তারপরে চ্যাপটা করে ভিতরটা একটুখানি মাছের শেপ দেওয়ার চেষ্টা করছি। আপনারা চাইলে এর থেকে হয়তো ভালো মাছের শেপ দিতে পারবেন। তো এভাবে করে সবগুলো আমি তৈরি করে নেব। এবার হাতে যদি মনে হয় যে না লেগে যাচ্ছে, তাহলে অল্প পরিমাণ তেল দু হাতে তালুতে ভালো করে লাগিয়ে নিয়ে তারপর আপনারা মাছের শেপটা দিয়ে নেবেন। এটা যখন ভেজে তুলে নেব দেখতেই পাবেন একদম মাছের মতো লাগছে। এমনিতেও দেখুন অনেকটা মাছের মতো লাগছে, শুধু কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। বাচ্চাদের ভোলানোর জন্য কিন্তু এটা একটা পারফেক্ট রেসিপি। দেখুন অনেকগুলোই কিন্তু এখানে নিরামিষ মাছ আমি তৈরি করে ফেলেছি। এখন এটাকে ভাজার পালা। তো আমি একটি প্যানের ভিতর রিফাইন্ড তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। আপনারা চাইলে সর্ষের তেলেও কিন্তু ভেজে নিতে পারেন। তেলটা গরম হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নিরামিষ মাছগুলোকে দিয়ে দেব। আর তারপর উল্টে পাল্টে দু সাইডেই খুব ভালো করে হালকা একটু লাল লাল হয়ে যাওয়ার পর এটাকে তুলে নিতে হবে। তো দেখুন একটা সাইড যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন অপর সাইডটা আমি এভাবে উল্টে পাল্টে দিচ্ছি। আর রিফাইন্ড তেলটা এই কারণে দিয়েছি যাতে মাছটা খুব ভালো করে ভাজা হয় আর তেলটাও বেশি না টেনে নেয়। অনেক সময় কি হয়, সর্ষে তেলে ভাজলে কিন্তু যেহেতু নিরামিষ মাছ রান্না করছি তাই এর ভিতরে সর্ষে তেলের কাঁচা গন্ধটা থেকে যেতে পারে, তাই আপনারা চেষ্টা করবেন রিফাইন্ড তেলেই এটা করার। এবার যখন দু সাইডেই এরকম লাল লাল ভাজা হয়ে যাবে তখন এটাকে তেল থেকে তুলে নিতে হবে। আর যে তেলের পরিমাণটা এক্সট্রা আছে প্যানের ভিতর, এই তেলের ভিতরেই কিন্তু সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। চায়ের কাপ হিসাবে প্রায় এখানে আধা কাপ তেল আমি ব্যবহার করেছি ভাজা থেকে সম্পূর্ণ রান্না পর্যন্ত। দেখুন মাছগুলোকে ঠিক কতটা সুন্দর লাগছে দেখতে। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর তার ভিতরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন, আর একটুখানি গরম মশলা, গোটা গরম মশলা দিয়েছি ফোড়ন, তার সাথে দিয়েছি দুটো তেজপাতা। এটাকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন এখানে গোটা জিরে। গোটা জিরেটাকেও একটু নাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম দেড় চামচ মতো আদা বাটা, তার সাথে দিলাম দু চামচ লঙ্কা বাটা, একটি বড় সাইজের টমেটো বাটা, আর দিয়েছি দু চামচ গোটা জিরে বাটা। সব কিছুই যেহেতু আমি শুকনো শুকনো করে বেটে নিয়েছি তাই এর ভিতরে অল্প পরিমাণ জল মিশিয়ে দিলাম আর তারপর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
নিরামিষ পদ্ধতির জন্য আমি আগেই বলেছি পেঁয়াজ রসুনের ব্যবহার আমি এখানে করিনি, আপনারা চাইলে পেঁয়াজ রসুনের ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চামচ আমি এখানে চিনি ব্যবহার করেছি। হালকা একটু মিষ্টি মিষ্টি হলে রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। সঙ্গে স্বাদ মতো একটুখানি লবণ দিয়ে দিলাম, লাল লঙ্কা গুঁড়ো এক চামচ, আধা চামচ দিয়েছি কাশ্মীর লঙ্কা গুঁড়ো, এতে করে কালারটা কিন্তু খুবই সুন্দর আসবে। আমি যেহেতু কাঁচা লঙ্কা বাটাটা বেশি ব্যবহার করিনি তাই মনে হচ্ছিল আরও একটু ঝালের প্রয়োজন আছে, তাই এখানে একটু শুকনো লঙ্কাও ব্যবহার করেছি। এবার মশলাটাকে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দু থেকে তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যত সময় পর্যন্ত দেখুন ঠিক এরকম তেল না ছেড়ে যাবে। মশলা কষানোর সময় একটা দিকে অবশ্যই লক্ষ্য করতে হবে, যত সময় পর্যন্ত মশলা থেকে তেল না ছেড়ে দেয় তত সময় কিন্তু কোনোভাবেই জল দেওয়া যাবে না। তো প্রায় দু তিন মিনিট কষানো হয়ে গেছে। এখন দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। তারপর দিয়ে দিলাম এর ভিতরে প্রায় চায়ের কাপ অনুযায়ী তিন কাপ জল। আপনারা চাইলে জলের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। আমি মাছ হিসাবে পরিমাণ মতো জল দিয়েছি যাতে মাছগুলো বেশ একটুখানি ডুবো ডুবোভাবে থাকে। তারপর ঝোলটা ফুটে উঠেছে দু তিন মিনিট পর, ভালো করে ফুটে যাওয়ার পরই অবশ্যই আপনাকে মাছটা দিতে হবে। যদি ঝোল ফুটে ওঠার আগেই আপনারা দিয়ে দেন তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। যেহেতু এটা নিরামিষ মাছ, কাঁচকলা আর বেসন দিয়ে তৈরি করা হয়েছে সয়াবিন বড়ি দিয়ে, তাই বেশি সময় ধরে এটাকে কিন্তু জাল করা যাবে না। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে তিন থেকে চার মিনিট এটাকে রান্না করে নিলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন ঝোলটা অনেকটাই ফুটে উঠেছে। আমি মাঝে একবার মাছগুলোকে উল্টে পাল্টে দিয়েছিলাম, আর সবার শেষের দিকে এখন দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, এক চামচ গরম মশলা। এটা দিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে আবারও একবার ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিট দমে রান্না করতে হবে। তো এক মিনিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। দেখুন দেখতে ঠিক কতটা লোভনীয় লাগছে। নিরামিষ দিনে আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করুন, বিশ্বাস করুন খেয়ে অনেকেই কিন্তু চমকে যাবে যে নিরামিষ মাছ রান্নাও এতটা টেস্টি হতে পারে। আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি, দেখুন একটা মাছও কিন্তু ভাঙেনি, পারফেক্টভাবে রান্নাটা তৈরি হয়েছে। আপনারাও স্টেপ বাই স্টেপ দেখে বাড়িতে তৈরি করুন, স্বাদটা দেখবেন অনেকটাই অতুলনীয় লাগবে। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্টসে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সাথেই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে এরকম আরও রেসিপি আপনারা দেখতে পারেন। তো আজকের মতো এ পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।